বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এতে বলা হয়েছে, একে জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে এক হাজার চারশো জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে এবং এক হাজার হাজার মানুষ আহত হয়েছে এতে। এদের অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো দ্বারা গুলিবিদ্ধ হয়েছে। নিহতদের মধ্যে বারো তেরো শতাংশ শিশু ছিল বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। বাংলাদেশ পুলিশ জানিয়েছে যে তাদের চৌচল্লিশ জন কর্মকর্তাও নিহত হয়েছে এতে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস উপাদানগুলোর পাশাপাশি গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার সাথে জড়িত ছিল। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাক্ষ্য এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে প্রতিবেদনে একটি সরকারি নীতি উঠে এসেছে, যা সরকার বিরোধী বিক্ষোভকারীদের এবং সমর্থকদের আক্রমণ ও সহিংসভাবে দমন করার নির্দেশ দেয়, যা মানবাধিকার অপরাধের মতো উৎকীর্ণ উত্থাপনকারী এবং জরুরিভাবে ও ফৌজদারি তদন্তের প্রয়োজনীয়তা নির্দেশ করে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘন তদন্তে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গঠনের নজির থাকলেও বাংলাদেশের ক্ষেত্রে এটিই প্রথম। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যু তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে জুলাই এক থেকে পনেরোই আগস্টের মধ্যে এক হাজার চারশো জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে এবং হাজার হাজার মানুষ এতে আহত হয়েছে। এদের মধ্যে অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনী দ্বারা গুলিবিদ্ধ হয়েছে। প্রতিবেদনটি নির্দেশ করেছে যে নিহতের মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু ছিল। বাংলাদেশ পুলিশ জানিয়েছে যে তাদের মধ্যে চৌচল্লিশ জন কর্মকর্তা নিহত হয়েছে। বিক্ষোভের সূত্রপাত হয়েছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনঃস্থাপনকারী উচ্চ আদালতের সিদ্ধান্ত থেকে, কিন্তু এর পেছনে ছিল ধ্বংসাত্মক ও দুর্নীতিগ্রস্ত রাজনীতি এবং প্রশাসন থেকে সৃষ্ট বিস্তৃত ক্ষোভ, যা অর্থনৈতিক বৈষম্যের সৃষ্টি করেছিল। প্রতিবেদন অনুযায়ী ক্ষমতায় থাকার জন্য সাবেক সরকার ক্রমাগত সহিংস পন্থা অবলম্বন করে এই বিক্ষোভগুলো দমনে পদ্ধতিগতভাবে চেষ্টা করেছিলেন। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক বলেন, এই নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিলেন। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক নির্বিচারে গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলেও বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে।